যে মা বোনকে নিয়ে তিনি গালাগালিটা করেছেন, তাকে কিন্তু বাড়ি ফিরে সেই পুলিশকে মা এবং স্ত্রী কিন্তু প্রশ্ন করবে যে তুমি আইসি হয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কী ব্যবস্থা নিলে।
সর্বক্ষেত্রে এটাই দেখা যায় যে কোনোদিন মিনিস্টার বা কোনো সেলিব্রিটি বা কারুর সাথে কিছু হলে তখন প্রশাসন যেভাবে ব্যবস্থা নেয়, সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা নেওয়া হয় না।
2013 সালে অনুব্রত মণ্ডল এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে থেকে পাশে আইসিকে নিয়ে, ডিজিকে নিয়ে পুলিশকে ওপেন ধমকেছিলেন।
পাঠিয়েছে শেষ কথা, এখানে প্রশাসন নেই।
ক্ষমাটা চাওয়া হলো কার কাছে? দিদির পুলিশের কাছে ক্ষমা চাইতে আমার লজ্জা নেই। একজন সাংবিধানিক প্রধান, মানুষের ভোটে জিতে আসা পুলিশ মন্ত্রী, সেটা কি করে দিদির পুলিশ হয়, রাজ্যের পুলিশ না হয়, এটা বোঝা গেল না।
কখনো চড়াম চড়াম, আবার কখনো গুড় বাতাসা। বিতর্কিত মন্তব্যের জেরে বরাবরই খবরের শিরোনাম দখল করে থাকেন অনুব্রত মণ্ডল। এবারেও তার অন্যথা নয়। প্রশাসনিক মহলকে কদর্য আক্রমণ করে আবারও একেবারে বিতর্কের মুখে পড়লেন অনুব্রত মণ্ডল। তবে এক্ষেত্রে তাকে নিয়ে কোনো কিন্তু প্রশাসনিক তৎপরতা দেখা যায়নি। বলা বাহুল্য, এক্ষেত্রে যদি সাধারণ মানুষের কথা বলা হয়, সাধারণ মানুষের ক্ষেত্রে পান থেকে চুন খসলে প্রশাসনিক তৎপরতা একেবারে তুঙ্গে থাকে। এই সম্পূর্ণ বিষয়টিকে কিভাবে দেখছে সাধারণ মানুষ? আইন কি সবার জন্য একই নয়? কি বলছে আপামর জনতা? চলুন জেনে নিই।
দেখুন, সব থেকে বড় কথা, সবার আগে আমরা বলবো অনুব্রত মণ্ডলকে যে দলের পক্ষ থেকে যেটা বলা হলো সো কল্ড কোট আনকোট যে ক্ষমা চাইতে হবে নিঃশর্ত, সেই ক্ষমার লেটারে কিন্তু অনুব্রত মণ্ডল একটা লাইন লিখেছিলেন যেখানে দিদির পুলিশের কাছে ক্ষমা চাইতে আমার কোনো আপত্তি নেই। আমি একটা সিম্পল প্রশ্ন করতে চাই, এবং দল ওটাকেই বলছে যে তৃণমূল কংগ্রেস, যে আমি নাম ধরে বলছি, শাসক দল বলছে যে আমরা এটাকেই যে অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়ে নিয়েছেন এবং আইসির কাছে। প্রথম কথা হচ্ছে দল এই যে মানে ক্ষমাটা চাওয়া হলো কার কাছে? দিদির পুলিশের কাছে ক্ষমা চাইতে আমার লজ্জা নেই। একজন সাংবিধানিক প্রধান, মানুষের ভোটে জিতে আসা পুলিশ মন্ত্রী, সেটা কি করে দিদির পুলিশ হয়, রাজ্যের পুলিশ না হয়, এটা বোঝা গেল না। এক। দুই, আপনি যে প্রশ্নটা করলেন ম্যাডাম যে রাজ্যের মধ্যে পান থেকে চুন খসে আছে, পান থেকে চুন খসে তো অনেক পরে কথাটা কথা বলতে পারেন আপনি। 2 মাস আজ থেকে 5-6 মাস আগে ঘটে যাওয়ার রাজপথে বিভিন্ন আন্দোলন চলছিল অভয়ের নেতৃত্বে, অভয়ের যখন সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটে এবং বিভিন্ন সংগঠন থেকে, কোথাও বিরোধী দল, কোথাও বিভিন্ন সংগঠন থেকে যে আন্দোলন চলছিল, সেখানে তো কোনো দোষ ছিল না, পান থেকে চুনও খসেনি। তাহলে রাজ্যের পুলিশ যে লেভেলে অ্যাক্টিভ ছিল, এখন সেই অ্যাক্টিভনেস তো কোথায় গেল? আর তিন, আমি বলবো এই যে বৃদ্ধির পিছনে এবং এই যে কদর্য আক্রমণের পিছনে, এইখানে কিন্তু তার সব থেকে বড় ভূমিকা কিন্তু পুলিশ এবং আমাদের অব্যর্থ প্রশাসনের। তার কারণ আমাদের এই মূর্খ প্রশাসন 2013 সালে, আপনাদের মনে থাকবে, আপনারা সাংবাদিক, 2013 সালে অনুব্রত মণ্ডল এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে থেকে পাশে আইসিকে নিয়ে, ডিজিকে নিয়ে পুলিশকে ওপেন ধমকেছিলেন যে যদি আজকে বিকেলের মধ্যে অ্যাকশন না হয়, এবং অ্যাকশনটা কী ছিল, ওনাদের পার্টির যতগুলো ছেলে কোট আনকোট তৃণমূলের চ্যাংড়া ছেলে এবং যারা একদম মানে এক কথা বলতে পারি ক্রিমিনাল, তাদেরকে যদি না ছাড়া হয়, পুলিশকে বলেছিলেন আমি কিন্তু বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, এবং পুলিশ কিন্তু তার বিকেলের মধ্যে না হয়ে দুপুরের মধ্যে অ্যাকশন নিয়ে নিয়েছিল এবং তাদেরকে সবাইকে ছেড়ে দিয়েছিল। সেদিনকে যদি ঘেঁটি ধরে অনুব্রতকে টেনে নিয়ে আসা হতো, বীরভূম থেকে যদি বাঁকুড়ায় ফেলা হতো ঘেঁটি ধরে, তাহলে কিন্তু বারটা বাড়তে পারতো না। এবং মাথায় রাখতে হবে আমাদেরকে, অনুব্রত মণ্ডল যে আইসিকে গালাগালিটা করলেন, এটা কিন্তু সমগ্র পুলিশ জাতির ওপর অপমান। এবং যে মা বোনকে নিয়ে তিনি গালাগালিটা করেছেন, তাকে কিন্তু বাড়ি ফিরে সেই পুলিশকে মা এবং তার বোধহয় স্ত্রীকে নিয়ে গালাগালি করেছেন। তো সেই মা এবং স্ত্রী কিন্তু প্রশ্ন করবে যে তুমি আইসি হয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কী ব্যবস্থা নিলে? পুলিশের হাত পা মাথা। তা সত্ত্বেও আমি বলবো, পুলিশের যদি বেসিক কোনো মানবিকতা থেকে থাকে, যদি নিজের গায়ে সামান্য চামড়া থেকে থাকে, তাহলে সবার আগে অনুব্রত মণ্ডলকে যদি আপনারা নিজের হাতে না পাচ্ছেন, একাধিকবার আমরা দেখেছি রাজ্যের মুখ হাইকোর্টে সুপ্রিম কোর্টে একাধিকবার পুড়েছে, হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এসে হোক, সেন্ট্রাল ফোর্স দিয়ে হোক, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এই যে নোটিশ ধরানো হয়েছিল রবিবার দিনকে, উনি উপস্থিত হননি, হঠাৎ করে শোনা গেল উনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন, ওনার আইনজীবী জানালেন, অসুস্থতা সার্টিফিকেট কোথায়? দ্বিতীয় কথা হচ্ছে এদের এখন এসএসকেএমটা হয়ে গেছে একটা তৃণমূলের পার্টি অফিস। যে মুহূর্তে সিবিআই, ইডি থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি আক্রমণ করে, তখন এদের অসুস্থ শরীরে এই আজ মরে যায় কাল মরে যায় শুরু হলো। 6 বছর আগে থেকে শুনছিলাম এরা মরে যাচ্ছিল, আবার বেঁচে উঠেছে, আবার পুলিশ এখন যদি ছেড়ে দেয় তারপর শুনবো আবার তারা ঠিক হয়ে গেছে, আবার এখন শুনছি আইসিইউতে চলে যাবে, এই মরো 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 মরো। কিন্তু এই মরো মরো অনুব্রতকে না রেখে একদম ঘেঁটি ধরে টেনে আনুন, কলকাতা রাজপথে পাবলিকের হাতে ছেড়ে দিন, পাবলিক ব্যাপারটা বুঝে নেবে।
দেখুন, নর্মালি যেটা হয় যে এখন দাঁড়িয়ে মানে সচরাচর মানুষরা যেভাবে যে ভাষায় কথাবার্তা বলেন, ঠিক আছে, সেই ভাষাটাকে তো আমরা খুব একটা মানে উৎসাহ দিতে পারি না, ঠিক আছে। তো বলাই যেতে পারে যে সেই যে ভাষায় উনি মানে বলে, যে ভাষায় যিনি যেইভাবে কথা বলেছেন, ঠিক আছে, সেটা মানে সেই ভাষাটাকে তো সমর্থন করা আমি করতে পারছি না অবশ্যই। তো স্বাভাবিক বলা যেতে পারে যে যাকেই যা কিছু বলা উচিত, যে যেখানে যে ভাষাতেই কথা বলছে, ঠিক আছে, অন্তত একটা রেসপেক্ট নিয়ে কথা বললে বা নর্মালি যে কোনো একটা নর্মাল কোনো ল্যাঙ্গুয়েজে কথা বললে ওটা অনেক বেটার হয়। অন্তত আক্রমণ বা যাই হোক সেরকমভাবে কিছু করা হয় না আর কি।
বিষয়টাকে দেখার নতুন তো কিছু নেই, আমরা এতদিন ধরে এটাই ফেস করে আসছি। আমরা মানে জিনিসটা লাস্ট ইয়ারও আমরা যখন দেখলাম আমাদের কলকাতায় এরকম একটা বড় একটা ইনসিডেন্ট হয়ে গেল, অনেক কিছু প্রশ্ন উঠলো, তখনও মানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় বেরোলো, সবাই এক হলো, মানে ইস্টবেঙ্গল মোহনবাগানের এক হওয়া, সমর্থকদের এক হওয়া, এই জিনিসটাও খুব বড় ছিল, কিন্তু স্টেপ তো সেইভাবে কিছু নেওয়া দেখলাম না। এর আগেও এরকম অনেক কিছু আমরা দেখেছি। আমাদের তো বড় হওয়া কলকাতাতেই, এখানেই বড় হওয়া, পড়াশোনা, এখন চাকরি সূত্রে এখানেই আছি, তো সেইভাবে তো কোনোদিনই কিছু দেখি না। সর্বক্ষেত্রে এটাই দেখা যায় যে কোনোদিন মিনিস্টার বা কোনো সেলিব্রিটি বা কারুর সাথে কিছু হলে তখন প্রশাসন যেভাবে ব্যবস্থা নেয়, সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা নেওয়া হয় না। হয়তো হ্যাঁ ভিতর থেকে কারুর কোনো চেনাশোনা থাকলো বা কিছু, তখন হয়তো সেইভাবে নেওয়া হলেও অন্যান্য ক্ষেত্রে আমরা সেইভাবে দেখি না যে হ্যাঁ আমাদের মানে নর্মালি প্রশাসন বা সরকার আছে আমাদের জন্য, সাধারণ মানুষের জন্যই, সাধারণ জনগণের জন্য, বাট সেইভাবে স্টেপ নিতে কখনো দেখা যায় না। আপনি অনুব্রত মণ্ডলের যে ব্যাপারটা বললেন সেটাতেও আমরা সেটাই দেখলাম যে এর আগেও ইভেন এটা তো প্রথমবার না যে প্রথমবার হচ্ছে, এর আগেও উনি অনেক জায়গায় অনেক কিছু বলেছেন বা করেছেন, সেগুলোর এগেনস্টেও যে খুব একটা কখনো স্টেপ নেওয়া হয়েছে বা কিছু করা হয়েছে, করা হয়নি।
এটা যদি বলা হয় যে প্রশাসনিক দিক থেকে কোনো তৎপরতা নেওয়া হয়নি, তার পিছনে রয়েছে, নামটা বলতে চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার তোল্লাইতে এই সমস্ত ঘটনা ঘটছে। এমনকি আরজিকরের ঘটনাও হয়তো এই বিষয়ে ঘটতে পারে, তা আমি নামটা নিচ্ছি না। আর এটা খুবই খারাপ খারাপ বিষয়, কারণ যদি আমাদের মধ্যে কোনো সাধারণ মানুষ যদি এই ঘটনাটা ঘটাতো, আমাদের বিরুদ্ধে লিগালি স্টেপ নেওয়া হতো দিনের দিনই। কিন্তু এইখানে হয়তো পলিটিক্যাল সাপোর্টের জন্য অনুব্রত মণ্ডল পার পেয়ে যাচ্ছে।
আমাদের যে এখন এখানে বর্তমান যে গভর্নমেন্ট বা সরকার, তিনি তার মানে যেটাকে বলে পরিবার নিয়ে ব্যস্ত আছেন। তারপরে যে সাধারণ লোকের যে কি হলো না হলো তার দায় নেই, তার কোনো দায় নেই। কে মরলো কে বাঁচলো তার কোনো দায় নেই। তারই তো সব মানে যেটাকে বলে পার্টি, পার্টি হচ্ছে শেষ কথা। এখানে এখানে প্রশাসন নেই, এখানে প্রশাসন বলে কিছু নেই, পার্টি।
আমরা ব্যাপারটা মেনে নিয়েছি, আমাদের প্রবলেমটা এখানে, আমরা ব্যাপারটা মেনে নিয়েছি। এবার যে দিদির পুলিশ বলা হচ্ছে, তো যদি দিদির পুলিশই হয়ে থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। বিকাশ ভবনের সামনে কোথাও আজকে আপনি দেখতে পাবেন, সামান্য এখান থেকে নন্দনে আপনি আছেন, এগিয়ে যান 2-3 কিলোমিটার, গান্ধীমূর্তি পাদদেশে চলে যান, আপনি চলে যান এদিকে সেন্ট্রাল পার্কে চলে যান, বিকাশ ভবনে চলে যান, বা রাজভবনের উল্টো দিকে দেখবেন একাধিক জায়গায় চাকরি প্রার্থীরা বসে আছে, যোগ্য চাকরি প্রার্থীরা বসে আছে। যখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে একের পর এক লিস্ট প্রকাশ করা হচ্ছে, রাজ্য সরকার সেটাকে ঢাকা দেওয়ার জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে অযোগ্যদের চাকরি বহাল রাখছে। যদি ধরে নিই সত্যি সত্যি দিদির পুলিশ, তাহলে দিদির পুলিশ যে তিনজন চাকরি প্রার্থী মাথা ফাটালো, একজন নিহত হলো, তাহলে তার দায়িত্ব Mamata Banerjee কে নিতে হবে, এর দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে, যদি দিদির পুলিশ হয়ে থাকে। যদি বলেন যে না দিদির পুলিশ নয়, তাহলে অনুব্রত মণ্ডলকে আজকে Mamata Banerjee প্রেস রিলিজ করুক এবং বলুক যে না, অনুব্রত মণ্ডলকে আমরা দল থেকে সাসপেন্ড করলাম, আমার পুলিশ গিয়ে গ্রেপ্তার করবে। যে মমতা, আপনি বলেছেন, আমি বলছি দিদির পুলিশ, আচ্ছা দিদির পুলিশ অনুব্রত মণ্ডল নিজে চিঠিতে বলেছেন, যে দিদির পুলিশ, আমি দিদির পুলিশই বলছি, যে দিদির পুলিশ বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পুলিশ কুণাল ঘোষকে 2016 সালে গ্রেপ্তার করেছিল, তিনি গাড়ির টেবিল চাপড়ে বনেট চাপড়ে বলেছিলেন সারদার টাকা সব থেকে বেশি Mamata Banerjee র কাছে আছে, ওনার বাড়িতে গিয়ে গ্রেপ্তার করুন, ওনাকে গ্রেপ্তার করুন। দিদি পুলিশ কী ব্যবস্থা নিয়েছিলেন? নেননি। তা কী করলেন? ওনাকে কুণাল ঘোষকে ছাড়া পড়ার পর মালা পরিয়ে করে দিলেন দলের সব মুখ্য সম্পাদক, মুখ্য এখন উনি কি একটা সামথিং মূর্খ না মুখ্য কি একটা আছেন, মুখপাত্রতে আছেন। তো যাই হোক, সেটা আলাদা কথা। তো দিদির পুলিশের কথা যদি বলতেই হয়, তো দিদির পুলিশ কলকাতার বুকে এবং রাজ্যের বুকে ঘটে চলা যে কোনো পুলিশি অত্যাচারের দায় মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে নিতে হবে যদি দিদির পুলিশ হয়ে থাকে। আর যদি দিদির পুলিশ না হয় তাহলে অনুব্রত মণ্ডল যে লেটারটা প্রকাশ করেছেন তার জন্য অনুব্রত মণ্ডলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি আইন সবার জন্য সমান, কিন্তু এখন যা দিনকালে যা পরিস্থিতি যা দেখছি, তাতে মনে হচ্ছে আইন সবার জন্য নয়, একমাত্র যাদের পলিটিক্যাল সাপোর্ট আছে তাদের জন্যই আইন। এটা আমার দৃষ্টিভঙ্গিতে, কারণ একটা আইনের বিরুদ্ধে একটা ধিক্কার মানুষের মনের মধ্যে আসে এই সমস্ত একতরফা বিচারের জন্য।
প্রত্যেকটা মানুষের ডেমোক্রেসি রাইটস রয়েছে, কিন্তু ডেমোক্রেসি রাইটসটাকে এখানে কি করা হয়, যেরকম ধরুন সাংবাদিকদের মারধর করে, তাহলে মানে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভই তো সংবাদ মাধ্যম, তাকে মারধর করছে, তাহলে আর কি কি করে থাকলো? আপনি কিভাবে বলছেন তাহলে সাংবাদিকদের মারে? এই তো কিছুদিন আগে যে যারা চাকরিহারা সাংবাদিকদের ধরে পিটিয়ে দিল।
তাহলে এটা গণতন্ত্রের কি হলো? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাকে মেরে দিচ্ছে, তাহলে সাধারণ লোক তো কিছুই না।
আইন সবার জন্য সমান, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। আপনাদের সামনে তুলে ধরলাম এই সম্পূর্ণ পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের মতামত। এমন আরও তথ্য জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে আমি প্রিয়া ধর, the wall, Kolkata.